যারা কার্ভ ডিসপ্লে ফোনগুলো ইউজ করছেন তারা কিছু সমস্যার সম্মুখীন হচ্ছেন, বিশেষ করে ডিসপ্লে মেনটেন করার ক্ষেত্রে। কারণ মোবাইল কিন্তু হাত থেকে যখন তখন পড়ে যেতেই পারে। কিন্তু কোম্পানি থেকে যখন মোবাইলটা কিনছেন, কোম্পানি একটা ওয়ান এম এম এর পেপার লাগিয়ে দিচ্ছে উপরে, যেটা কোম্পানি থেকে লাগিয়ে আসে, উপরে একটা ওয়ান এম এম এর পেপার লাগানো থাকে। ওটা কিন্তু শুধুমাত্র স্ক্র্যাচ প্রুফ করবে, হাত থেকে পড়ে গেলে কিংবা জোরে পড়লে প্রোটেক্ট করবে না। হ্যাঁ, এখনকার কার্ভ ডিসপ্লে কিন্তু গরিলা গ্লাসে প্রোটেকশন দিয়ে আসে, তারপরেও কিন্তু গ্লাস হাত থেকে পড়ে গেলে ভাঙবেই, কাচের জিনিস হাত থেকে পড়লে ভাঙবেই, একটু জোরে পড়লেই ভাঙবে। সেক্ষেত্রে কিন্তু ওপরে যে পেপারটা থাকে কোম্পানির দেওয়া, ওটা কিন্তু খুব একটা প্রোটেক্ট করে না। কোম্পানি থেকে যেটা লাগিয়ে দিচ্ছে যে পেপারটা, সেটা কিন্তু প্রোটেক্ট করছে না। আর বাইরে থেকে আমরা যে ইউভি গ্লাসগুলো লাগাচ্ছি, এটাও বেশি দিন টেকে না, কারণ এটারও একটা টাইম পরে এটা চেঞ্জ করতে হয়, তিন মাস হোক ছ মাস হোক, কিংবা হাত থেকে পড়ে গেলে বাবলস আসবেই, কারণ এর ভেতরে গ্লু থাকে, গ্লুর ওপরে এই গ্লাসটা বসানো থাকে, যার কারণে যদি গ্লুতে কোনো রকমের প্রেস প্রেশার পড়ে তাহলে গ্লুর ওখানে ছোটো ছোটো বাবলস জমে যায়। তো ডিসপ্লেটা দেখতে তখন ভালো লাগে না, তখন কাস্টমার চায় আবার নতুন করে আরেকটা লাগিয়ে নিতে, কিন্তু এটা কিন্তু লং টাইম সলিউশন নয়। তো ইউভি গ্লাস, ইউভি ডিসপ্লেওয়ালা ফোন ইউজ করার ক্ষেত্রে এই প্রবলেমগুলো দেখা দিচ্ছে, কাস্টমার মেনটেন করার ক্ষেত্রে খুব প্রবলেম হচ্ছে। কাস্টমার এসে বলছে যে লং টাইম সলিউশন কি, এটা লং টাইম কিভাবে আমি একটা প্রোটেকশন ইউজ করবো যেটা হাত থেকে পড়ে গেলে ভাঙবেও না, আবার অনেকদিন চলেও যাবে। তো সেক্ষেত্রে এই প্রবলেমটার সলিউশন হিসেবে আমি অনেক সার্চ করেছি গুগলে, করার পরে একটা মেশিন দেখেছি যেটা হচ্ছে চায়নাতে পাওয়া যায়। মেশিনটার নাম হচ্ছে U V hard film kerning machine. তো ওই মেশিনটা চায়না থেকে অর্ডার করে আনা হচ্ছে আমাদের শপে। এর যে নেক্সট ভিডিও আসবে সেখানে আপনারা দেখতে পাবেন যে ওই মেশিনটা কিভাবে কাজ করে। তো বলে রাখি, ওই মেশিনটা অর্ডার করার আগে আমি ওর যে ম্যাটেরিয়াল সেটা অর্ডার করেছি, যেটা আমাদের ডিসপ্লের উপরে বসানো হবে। এই পেপারটা কিন্তু ইউভি হার্ড ফিল্ম, এটা কিন্তু ফাইবারের হয়। এটার মধ্যে যে পেপারটা আছে আপনাদেরকে দেখাই, এই যে এটা কিন্তু হার্ড ফিল্ম হয়, দেখতে পাচ্ছেন। এই যে এটা হচ্ছে গ্লাসটা, আর এটা হচ্ছে ফাইবারের ম্যাটেরিয়াল। এটা আপনার যেমন এই যে ফাইবার, এটা গ্লাস হলেও যেটা হচ্ছে আপনার এটা ফ্লেক্সিবল, এটাও কিন্তু ফ্লেক্সিবল, কিন্তু এটা হার্ড, এই গ্লাসের মতনই থিকনেস আছে এটাই।
কিন্তু এটার ব্যাপার হচ্ছে এটা ইউভি এর সাথে অ্যাপ্লাই করাই থাকে, আলাদা করে কোনো ইউভি লাগানো লাগে না, যার ফলে আপনার ফোনের স্পিকারে বা সুইচের মধ্যে ইউভি যাওয়ার কোনো ভয় নেই। এবং এটা কিন্তু হাত থেকে পড়ে গেলেও বাবলস আসে না, আর প্রোটেক্ট কিন্তু ইউভি গ্লাসের মতনই প্রোটেক্ট করে। এটার দাম একটু বেশি ইউভি গ্লাসের থেকে, কিন্তু আপনার এটা কিন্তু লং টাইম সলিউশন। এটা লাগানোর ক্ষেত্রে একটা মেশিন ইউজ করতে হয়, যেটা মেশিন ছাড়া আপনার লাগানো যাবে না, ইউভি কার্নিং মেশিন। সেটা এখানে পাওয়া যায় না, এটা China থেকে অর্ডার করে আনা হচ্ছে। ওই মেশিনটা চলে আসলে আপনারা এই ইউভি হার্ড ফিল্মগুলো লাগাতে পারবেন আপনাদের কার্ভ ডিসপ্লেতে। নর্মাল ফ্ল্যাট ডিসপ্লেতেও লাগানো যাবে, কিন্তু কার্ভ ডিসপ্লের ক্ষেত্রে বিশেষ কার্যকরী এগুলো। তো আমাদের অর্ডার দেওয়া হয়ে গেছে China তে, সেখান থেকে আসছে, কয়েকদিনের মধ্যে ঢুকে যাবে মেশিনটা। তো এই ইউভি ফিল্মগুলো কিন্তু এরকম একটা এয়ারটাইট পাউচে করে আসে। এর এটা বেশিক্ষণ বাইরে রাখার ফলে কিন্তু এতে প্রবলেম দেখা দেয়, এটা নষ্ট হয়ে যেতে পারে, যার ফলে আমাদের কিছু সময় থাকে যে সময়ের মধ্যে এটাকে কাটিং করে ডিসপ্লের উপরে পুরো ফিক্সড করে দেওয়ার। একবার ডিসপ্লের উপর ফিক্সড হয়ে গেল তো আর কোনো প্রবলেম নেই। এটা কিন্তু ডিসপ্লের উপর ফিক্সড হওয়ার পরে মোটা একটা যেই গ্লাস হয়, গ্লাসের মতনই মোটা থাকে, মোটা ফাইবারের মাল থাকে, ফাইবার ম্যাটেরিয়াল থাকে, সেরকমই আপনার গ্লাসের মতনই প্রোটেক্ট করে। কিন্তু এটা আপনার হচ্ছে লং টাইম সলিউশন। আপনারা জানেন মোবিলজিস্টে সবসময় কোনো না কোনো প্রবলেমের সলিউশন নিয়ে আসা হয়। কার্ভ ডিসপ্লে যারা ইউজ করেন তাদের ক্ষেত্রে এই লং টাইম সলিউশনটা আমরা নিয়ে এসেছি। খুব তাড়াতাড়ি আপনাদের নেক্সট ভিডিওতে দেখতে পাবেন কিভাবে এগুলো অ্যাপ্লাই করা হয় এবং মেশিনের মাধ্যমে সেটাকে মোবাইলের সাথে পুরোপুরি ফিক্সড করা হয়। তো এটাই ছিল আজকের ভিডিও। তো আপনারা যারা কার্ভ ডিসপ্লে ইউজ করেন তারা আপনারা এইগুলো আপনাদের ডিসপ্লেতে অ্যাপ্লাই করতে পারেন। এগুলো খুব ভালো একটা ম্যাটেরিয়ালের হয়, আপনাদের ডিসপ্লেটাকে প্রোটেক্ট করবে এবং স্ক্র্যাচ প্রুফ হবে। আবার লং টাইম একটা সলিউশন, আপনি এক বছর দু বছর চালানোর পরে আবার তুলেও দিতে পারবেন, কোনো অসুবিধা নেই, আবার নতুন করে লাগিয়ে নিতে পারবেন। পুরোনো হয়ে গেল তো আবার নতুন করে অ্যাপ্লাই করতে পারবেন, কিন্তু এই বাবলস জমে যাওয়ার কোনো ওই সেই সম্ভাবনা এটার মধ্যে আর নেই, জিরো পার্সেন্ট। তো আমাদের ঠিকানা হচ্ছে জয়মা সিনেমা হল, অম্বিকা স্কুলের অপোজিটের রাস্তায়, সে জয়মা সিনেমা হলের সামনে আমাদের শপ। যে কোনো প্রবলেমের আমাদের সলিউশন করা হয় মোবাইল রিপেয়ারিং এর ক্ষেত্রে। এছাড়া বিভিন্ন রকম অ্যাক্সেসরিজ রাখা হয়। আপনারা যারা আপনাদের আমাদের শপে ভিজিট করতে চান ভিজিট করতে পারেন, ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, আমাদের ম্যাপের যে গুগল ম্যাপের লিঙ্ক, সেখানেও আপনারা গুগল ম্যাপেও সার্চ করতে পারেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.